এক দুই নয়, প্রায় একশো বছর ধরে বেহাল রাস্তা। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের বরুণহাট পঞ্চায়েতের শিরিষতলা থেকে মিলন সমিতি পর্যন্ত পাঁচশো মিটারের বেশি রাস্তা খানাখন্দে ভরা। প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এলাকায় প্রায় শতাধিক মানুষের বসবাস। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে চরম ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। অভিযোগ, প্রশাসনের দরজায় ঘুরেও কোনো লাভ হয়নি। অবশেষে গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে রাস্তা মেরামতির কাজে হাত লাগিয়েছেন। চাঁদা তোলা টাকা ইট কিনে আর্থ মুভার ভাড়া করে রাস্তা মেরামতের কাজ শুরু করেন তারা।
কাদা হয় বর্ষার সময়, অন্য সময় অত অসুবিধা হয় না, বর্ষার সময় খুবই অসুবিধা হয়। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতে পারি না, বা কেউ অসুস্থ হলে মাঠে খুব কাদা হয় যেতে, রাস্তা পার হতে।
যেমন? তা এখন।
আমরা পঞ্চায়েত সমিতিকে জানিয়েছিলাম, কিন্তু ব্যবস্থা না নেওয়ায় আমরা গ্রামবাসীরা সবাই মিলে এই রাস্তার উদ্যোগ নিয়েছি।
দীর্ঘ একশো বছরের রাস্তা, মানুষজন ওখানে মাঠের এই সাইডে বসবাস করে, কিন্তু এদের কোনো রাস্তা ছিল না। এটা বরুণহাট মিলন সমিতির প্লেগ্রাউন্ড। এই গ্রাউন্ড থেকে একটা স্কুল আছে, স্কুলের কোনো রাস্তা ছিল না, কিন্তু ক্লাব একটা সদস্য ভূমিকা নিয়ে একটা রাস্তার ব্যবস্থা করেছে। প্রায় পাঁচশো মিটার রাস্তা আছে, এটা কোনো রাস্তাই ছিল না। পাঁচশো মিটার পরে রাস্তা আছে, কিন্তু কোনো রাস্তা ছিল না পাঁচশো মিটার। সেই রাস্তাটা নতুন করে আবার আমরা তৈরি করছি। এখানে মানুষের প্রসূতি বা মারা আছে, স্কুলে বাচ্চারা আছে, তারা স্কুল ঘাটে হসপিটালে যাওয়ার ভীষণভাবে অসুবিধা ছিল। এখন এই রাস্তাটা হওয়ার পরে তারা ভীষণভাবে উপকৃত এবং আমরা তো ভীষণভাবে উপকৃত।
অপরদিকে বরুণহাট পঞ্চায়েত প্রধান বলেন, রাস্তা বহুদিন ধরে খারাপ। একবার টাকা বরাদ্দও করা হচ্ছিল, কিন্তু জায়গার অভাবে রাস্তাটা তৈরি হয়নি।
ওটা ওখানে এখান থেকে তিন বছর আগে একটা স্কিম পাস করানো হয়েছিল, সেই মাঠে জমির উপর দিয়ে মাঠ জায়গা দেবে না বলে সেই স্কিমের কাজ হয়নি, সেই স্কিমটা বন্ধ হয়ে গিয়েছিল, পাস করা হয়েছিল কিন্তু স্কিমে কাজ করা সম্ভব হয়নি। ঝাওয়া ব্যাস পেলে আপাতত একটা টেম্পোরারি একটা রাস্তা বানানো হচ্ছে, ঝাওয়া ব্যাস, ওখানে ঢালাই হচ্ছে না, ইটও পড়ছে না, মানে জাস্ট গ্রামবাসীদের যাওয়ার জন্য, যাতে কাদার উপরে হাঁটতে না হয়। এর আগে জমি জট ছিল বলে ওখানে কাজটা করা সম্ভব হয়নি। এখন ওখানে যদি জমি দেয় লিখিতভাবে যে আমাদের কোনো অসুবিধা নেই, এখানে স্কিম দিয়ে কাজ করানো যাবে, তাহলে আমরা সেই স্কিমটা আমরা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
অপরদিকে বিষয় শাসক দলের দিকে আঙুল তুলেছে বিরোধীরা।
আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচন এলেই তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে সংবিধানকে হরণ করে তারা গুন্ডামি মস্তানি করে পঞ্চায়েতগুলো দখল করে। আর প্রতি বছর পঞ্চায়েতের উন্নয়নের কথা এরা বিন্দু মাত্র ভাবে না। এই ধরনের রাস্তা বছরের পর বছর ভেঙে চুরে অবস্থায় পড়ে থাকে। এখন সাধারণ মানুষ ঠিক করছে এটা তৃণমূল কংগ্রেসের লজ্জা হওয়া উচিত। সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সাধারণ মানুষ একটা গণ আন্দোলন সংগঠিত করছে বিভিন্ন ক্ষেত্রে, তাই স্পষ্ট হয়ে যাচ্ছে ক্রমশ পশ্চিমবঙ্গবাসীর কাছে।
ন্যূনতম চাহিদা পূরণেও নিজেদের পকেটের টাকা খরচ করতে হচ্ছে। কেন বারবার বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ? শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.